আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকেও চলে আসলাম নোয়াখালী বাকালাতে। দেখেন বাঙালির হাতের সবজি, বাঙালির মাঝরাতে যে বাঙালিরা সবজি করে, বেগুন, লাউ, এই আরেকটা লাউ। দেখেন এই মিষ্টি কুমড়া, অনেক স্বাদের মিষ্টি কুমড়া। এটা হলো আমাদের দেশি বাংলাদেশের নারকেল। এখানে আছে ফল, এখানে অনেক কিছু আছে। বাংলা নোয়াখালী বাকালা অনেক বড়, বিশাল বড়। এই বাকালা হলো দাম্মাম নাবিয়া নোয়াখালী বাকালা। এখানে আছে এই যে বাচ্চাদের জন্য ঘড়ি, আপনারা যদি দেশে পাঠান এখান থেকে নিয়ে যাবেন। নোয়াখালী বাকালার রেট অনেক সীমিত। বাকালা অনেক বিশাল বড়। বাকালাতে আছে দেখেন সবজি, ফল, অনেক আইটেম। এটা হলো ক্যাশ কাউন্টার। ওনার নাম হলো জসিম ভাই, উনি অনেক ভালো মানুষ। আপনি যেভাবে চাইবেন সেভাবে দিবে। এ দেখেন বাচ্চাদের জন্য সানগ্লাস, কপি আছে এখানে। দেখেন অনেক মাল, যে বিশাল বড় বাকালা। এই বাকালাতে আমরা সবসময় আসি। আপনারা যদি দাম্মামে আসেন, আসবেন। এই বাংলাদেশে সুপার মার্কেট বলে, তবে এই দেশে বলে বাকালা। দেখেন বাকালাতে অনেক কিছু, আমরা সবসময় এখান থেকে সব কিছু নিয়ে যাই। অনেক সময় দেখা গেছে আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দেয়, যেহেতু আমরা কুমিল্লার মানুষ, ওনারা নোয়াখালীর মানুষ, তারপরেও আমরা সুযোগ সুবিধা এখানে পাই। এই দেখেন আবার আমি এদিকে আসলাম সবজি দেখতে, এই পানি দিতে আছে। ওনাকে বললাম কিসের পানি দেন? কয় না মিষ্টি পানি দেই, সবজিগুলো যেন ভালো থাকে। দেন ঢেঁড়স, করলা, লাউ, এগুলো নতুন আসছে এখন আবার, এই জন্য আবার ভিডিওটা করলাম। দেখেন এই যে ইয়ে শাক, পালং শাক, আমাদের দেশের যে পালং শাক, আমাদের বাঙালিরা সৌদি মাঝরাতে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে কাজ করে। তবে বাংলাদেশের যে সবজি এগুলা এই দেশে পাওয়া যায়। তবে আমাদের বাঙালিরা করে সবজি মাঝরাতে, বাংলাদেশ থেকে কোনো আসে না। বাংলাদেশ থেকে আসে কিছু কিছু, কিছু কিছু জিনিস আসে, সব কিছু আসে না। দেখেন, তারপর আমরা বাংলাদেশের মানুষের কাজ করা যে কত কঠিন মাঝরাতে, যারা কাজ করে তারা বুঝে। তারপর তারা আমাদেরকে কঠিন অবস্থায় কাজ করেও বাঙালিদের খাওয়ার জন্য বেগুন অনেক কিছু করে দেখে। দেখেন এখানে অনেক কিছু আছে। বাংলাদেশে যত প্রোডাক্ট আছে, মশলা, তেল, আপনার প্রাণের সব আইটেম আছে, একদম অনলি অল আইটেম। দেখেন এই যে বাচ্চা, নতুন যদি কোনো বাঙালি আসে, কোনো মানুষ আসে, যে দেশের থেকে আসুক, এদেশের এই যে বাসায় বিভিন্ন জিনিস নেওয়ার জন্য হাঁড়ি পাতিল আছে, বলবাটি আছে, দেখেন হান্ডি আছে, প্লেট আছে, কুকার আছে, সব কিছু আছে এখানে। আপনি যে কোনো কিছু, ব্যাট আছে। এই যে দেখেন চাউল, বাঙালির চাউল, বাঙালি যে খায় চাউল 1 কেজি কিনেন, 2 কেজি কিনেন, 5 কেজি কিনেন, এবং এখান থেকে কিনতে পারবেন। এখানে আছে দেখেন বিভিন্ন ধরনের মশলা, মশলা আছে এখানে। আপনি প্যাকেট হিসাবে কিনতে পারবেন, প্যাকেট 3 টাকা, 4 টাকা, 5 টাকা। আর এই সাইডে আছে, আবার এই সাইডে আছে তেল, বিভিন্ন মশলা। এই বিশাল বড় বাকালা তো, এই জন্য এটাতে অনেক মাল। যেদিকে দেখি ওইদিকে মাল, যেদিকে দেখি ওইদিকে মাল। চলে আসলাম আবার মাছের কাছে। দেখেন বিশাল বড় মাছ, মাছটা আনুমানিক 20 কেজি না হলে 18 কেজি হবে। দুইটা মাছ 18 কেজি বা 17 কেজি হবে, এরকম বড় মাছ। এটা আসলে অনেক বড়, বিশাল। আমার দেখেন, আমার ক্যামেরা আসে না, বিশাল বড় দুটা মাছ। মাছ বাংলা, এটা কি বাংলাদেশি মাছ না অন্য দেশের মাছ অবশ্য আমি জানি না। আপনারা জানলে কমেন্ট করবেন, কমেন্টস করে জানাবেন, কিসের মাছ, কোন দেশের মাছ। আমরা আসলে সত্যিকারই বলতে তো গায়ে অনেক সময় বিভিন্ন বাংলাদেশ লেখা থাকে, আসলে কিন্তু বাংলাদেশের মাছ থাকে না। বিভিন্ন ব্যবসায়িক, সিন্ডিকেট ব্যবসায়িকরা বাংলাদেশের নাম বলে দিয়ে দেয়। দেখেন, চলে আসলাম আবার এই যে কেক, বাংলাদেশের যে বিস্কিট আছে এখানে, এই যে প্রাণের বিস্কিট আছে, অলিম্পিক বিস্কিট আছে, বিভিন্ন কোম্পানি বেরিয়েছে। দেখেন প্রাণের বিস্কিট, যে আপনি বাসা বাড়িতে খাবেন এক প্যাকেট দুই প্যাকেট নিয়ে, অনেক সময় রাত্রে খিদে লাগলে কেক আছে। এই যে সব অনলি অল আইটেম আছে এখানে। এই দেখেন সব আইটেম আছে এখানে। আপনি যে কোনো মুহূর্তে আসেন, এখানে সব কিছু পাবেন, কোনো সমস্যা নাই। আপনার কাছে যদি কোনো সময় টাকা না থাকে, তারপর ওনারা বাকিতে দেয়। আবার আপনি ঠিক আছে, যদি কোনো সমস্যা থাকেন, তারা হেল্প করে, নোয়াখালী বাকালা মালিক। এই দেখেন, এখানে আছে গার্মেন্টস আইটেম, অনেক আইটেম। আমরা সবসময় এখান থেকে গার্মেন্টসের সামগ্রী কিনে কিনে থাকি। এখানে অনেক সব আইটেম আছে বাংলাদেশের, গেঞ্জি আছে, শার্ট আছে, লুঙ্গি আছে। দেখেন আরেকটা ফ্রিজ এখানে আছে আবার। ফ্রিজে এটা কি মাছ? এটা হলো, এটা পাঙ্গাস মাছ, এটা আছে গুড়া মাছ, এগুলো গুড়া মাছ, এটা হলো একটা বড় পাঙ্গাস। পাঙ্গাসটা নিম্ন স্তরে 15 কেজি হবে। এই দেখেন বাংলাদেশের ঐতিহ্য গামছা, গামছা পাওয়া যায়। বাংলাদেশের যেটা ঐতিহ্য, আমাদের ঐতিহ্য আমাদের বাংলাদেশের।
কাপড় বলতে লুঙ্গি, গামছা, এগুলো আমাদের ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি। দেখেন, এই যে এখানে আবার চলে আসলাম। এটা হলো মাংসর ফ্রিজ। এখানে আছে দেখেন কোয়াল পাখি, চড়ুই পাখি, এই দেখেন, এই দেখেন ইয়া পাখি, যে এটা হলো গরু মাংস, প্রাণের গরু মাংস প্যাকেট। ওটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছটা অবশ্য 500 গ্রাম হবে। আবার সবজি আবার ভিতরে, এই দেখেন বিশাল বড় মিষ্টি কুমড়া। এটা আমাদের বাংলাদেশে না, অবশ্য ওই দেশে হয়। এখানে আবার জুতা শোরুম আছে। আপনি জুতা কিনেন, বিভিন্ন দেশের জুতা আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, সৌদি আরবের জুতা আছে, বাংলাদেশের জুতা আছে। আপনি যেটাই পছন্দ করেন এটাই কিনতে পারেন। এই যে বাকালার স্টাফ উনি, উনি অনেক ভালো, ওনার বাড়ি কুমিল্লাতে দেবিদ্বার। উনি খুবই ভালো কাজ করে এখানে, ব্যবহার ভালো, ছেলেও ভালো, অমায়িক। উনি নতুন আসছে, ওনার জন্য দোয়া করবেন। সবাই আসবেন নোয়াখালী বাকালাতে।